আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটা একটু বড় হবে, মন দিয়ে সবাই শুনবেন। আজকে আমার ভিডিওটা হলো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপির 3 আগস্টের যেই 24 দফা, এই 24 দফা আজকে পড়ে আপনাদেরকে শোনাবো। 24 দফা পড়বো আজকে, পড়ে আপনাদেরকে শোনাবো যে এনসিপি যেই নাহিদ ইসলাম যে 24 দফা দিয়েছেন, এই 24 দফাটা কি? নিশ্চয় জাতীয় নাগরিক পার্টির এনসিপি 3 আগস্ট 2025 তারিখ নতুন বাংলাদেশের ইশতেহার নামে তাদের 24 দফা ম্যানিফেস্টো ঘোষণা করেছে, যা বাংলাদেশে একটি সেকেন্ড রিপাবলিক গড়ার জন্য বিস্তারিত কর্মসূচির রূপরেখা তুলে ধরে। নিচে এই 24 দফার সারসংক্ষেপ দেওয়া হইল। এনসিপির 24 দফা ইশতেহারের নতুন বাংলাদেশ কাঠামো। দফা 1, নতুন সংবিধান প্রণয়ন ও সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা। 1972 সালের সংবিধান বাতিল করা। 2, জুলাই অভ্যুত্থানকে আইনগত স্বীকৃতি ও শহীদদের ন্যায্য বিচার, মানবতা বিরোধী অপরাধের আদালত ও শাস্তি। 3, র্যাব বিলুপ্তি ও জনমুখী আইনশৃঙ্খলা বাহিনী গঠন। 4, নিরপেক্ষ বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা, রাজনৈতিক প্রভাবমুক্ত বিচারিক ও প্রশাসন। দফা 5, গণপরিষদ নির্বাচন ও স্থানীয় সরকার শক্তিশালী করার মাধ্যমে গণতন্ত্র বিকাশ।
এই পবিত্র স্থানে হরহামেশাই জুতা পায়ে উঠে গেলেন।
6, মুখপাত্র সহ সকল পর্যায়ের জনপ্রতিনিধিদের জনগণের কাছে জবাবদিহি নিশ্চিত করা।
বাচ্চাটাকে সাপে কামড়ে আছে, কিন্তু অ্যান্টিভেনম নাই।
7, মুক্ত, নিরপেক্ষ ও সক্ষম নির্বাচন কমিশন গঠন। 8, অনৈতিক দুর্নীতিমুক্ত সেবামুখী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা। 9, সার্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। 10, গবেষণা, উদ্ভাবন ও ডিজিটাল রূপান্তর কর্মসূচি গ্রহণ। 11, সম্প্রদায়, ধর্ম ও জাতিগত বৈচিত্র্যের মর্যাদা রক্ষা, সম্মান। 12, নদী, সমুদ্র পরিবেশ রক্ষা ও জলবায়ু সহনশীলতা নিশ্চিত করা। 13, উচ্চশিক্ষায় সুযোগ সুবিধা বৃদ্ধি ও জাতির জনকল্যাণে শিক্ষা উন্নয়ন। 14, বাংলাদেশি প্রবাসীদের অধিকার ও মর্যাদা রক্ষা করা। 15, জাতীয় স্বার্থভিত্তিক স্বাধীন চলচ্চিত্র অর্থনীতি ও বৈদেশিক নীতি। সহিংসতা ও বর্ণবাদ মুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য সংস্কার গৃহীত হবে। 17, নারী ও শিশুদের সুরক্ষা ও তাদের শুধরানো সুনিশ্চিত করা। 18, দরিদ্র অভিন্নতা হ্রাসে সমতাভিত্তিক অর্থনীতি চালু করা। 19, কৃষি প্রকৌশল ও স্থানীয় শিল্প শক্তিশালী করা, আত্মনির্ভর বাংলাদেশ গঠন। 20, রাষ্ট্রীয় সংস্থানের স্বচ্ছতা ও জনস্বার্থে নীতি নির্ধারণ প্রক্রিয়া। 21, চাকরি ও নির্বাচনী প্রক্রিয়ার সমতা নিশ্চিতকরণ এবং নিরপেক্ষ ও নিয়োগ ব্যবস্থা। 22, মিডিয়া ও নাগরিক সমাজের স্বাধীনতা ও ক্ষমতায়নে অগ্রাধিকার। 23, রক্ষা ও প্রতিরক্ষা নীতি পুনর্গঠন, একটি স্বাধীন জাতীয় প্রতিরক্ষা কৌশল প্রণয়ন। 24, জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ারেশন বাস্তবায়ন ও পুনর্গঠন নিশ্চিত করা। এই 24 দফা ইশতেহারটি জাতির প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রণীত হয়েছে। 24 দফা আমরা শুনলাম এবং দেখলাম, দফাগুলি ভালো, দফাগুলি ভালো, শুনতে ভালো। বাংলাদেশের রাজনীতি কথা বলার সময় মনে হয় যে জনগণকে সব কিছু দিয়ে দিচ্ছে, সব কিছু আমাদেরকে দিয়ে দিবেন না, আমাদের ঘরে পৌঁছে দিবে এবং আমাদের কাছে নিয়ে আসবে। আজকে দেখলাম একটা বাচ্চাকে সাপে কামড় দিছে, ছোট্ট একটা বাচ্চা। মা বিলাপ করতে করতে মাথা আছড়ে মরে যাচ্ছে হাসপাতালে। ছোট্ট একটা বাচ্চা, মা বিলাপ করতে করতে মাথা আছড়ে মরে যাচ্ছে হাসপাতালে, ওই অ্যান্টিভেনাম নাই। তারপরে যা চাহিদা তার কিছুই নাই। সেকেন্ড বাংলাদেশ, আরে প্রথম বাংলাদেশে তো চলছে না, আবার সেকেন্ড বাংলাদেশ কোত্থেকে আসবে? কোনো দুর্নীতিমুক্ত, বেশি দুর্নীতি তো তোমরাই করতেছো, বেশি দুর্নীতি। এই যে 3 তারিখে যেই মানে শহীদ মিনারে যেই অনুষ্ঠানটা হইল, কয়জন মানুষ ছিল?
সেটি কিন্তু লক্ষ্য থেকে
প্রত্যেকটা টিভির ফুটেজে দেখলাম যে এইখান থেকে মানুষ আনা হয়েছে টাকা দিয়া, ওইখান থেকে মানুষ আনা হয়েছে টাকা দিয়া, ওইখান থেকে মানুষ আনা হয়েছে টাকা দিয়া। জিজ্ঞেস করলে তারা কিচ্ছু বোঝে না। বস্তির লোকজন, বস্তির মানুষজন, বস্তির মহিলা, পুরুষ, এগুলি রিক্সা চালক। আচ্ছা, আরেকটা জিনিস, 24-এর গণ অভ্যুত্থানে রিক্সাওয়ালাদের ভূমিকা আর 25-এর জুলাইতে রিক্সাওয়ালারা মাইর খাচ্ছে। রিক্সাওয়ালারা কিন্তু অনেক ভূমিকা পালন করছে। আমি দেখেছি কাকরাইলে রিক্সার একটা মিছিল বেরোইছিল, পুরা মিছিল, আর আজকে তারা রাস্তায় বেদম মাইর খাচ্ছে। এই অনেক এক রিক্সাওয়ালার গ্রাফিতি পর্যন্ত দেয়ালে লেখন করা হয়েছে। আজকে তাদের অধিকার। এই এনসিপি কোন কাজটাই পর্যন্ত ভালো করছে, মানব কল্যাণে এগিয়ে গেছে? প্রথম যেই ত্রাণ, 24-এর যে ত্রাণ, ত্রাণের ইয়েটা তো মানে আলোচনাটা তো রয়েই গেছে, ওটা তো ক্লিয়ার করা হয় নাই। যাই হোক, তারা তাদের হিসাব দিয়েছে যে ত্রাণের টাকাটা প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেওয়া হয়েছে। আসলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেওয়ার জন্য কি মানুষ ত্রাণ দিয়েছিল? আমরা দৌড়ে যে বিশ্ববিদ্যালয়ের এখানে টাকা দিয়ে আসছিলাম, এটা কি প্রধান উপদেষ্টার এই কার্য ইয়াতে ত্রাণ তহবিলে দেওয়ার জন্য, নাকি এই নোয়াখালীর মানুষদেরকে দেওয়ার জন্য? কোনটা? এটা কি বলা হয়েছিল যে প্রধানমন্ত্রীর ত্রাণ ভান্ডারে ইয়ে দেন? বলা হয় নাই।
এগুলি কি? হ্যাঁ, আপনারা যারা ছাত্র প্রতিনিধি, যারা উপদেষ্টা হয়েছেন, তারা কিসে হয়েছেন? কিসে তারা হয়েছেন? তাদের কি কোনো যোগ্যতায়? না, তারা হয়েছেন কিসে? তারা ওই কোটার বলে যে ছাত্র প্রতিনিধিরা তারা দেশের ইয়ের জন্য ভূমিকা পালন করছে, এই সুবাদে তাদেরকে, যেমন আসিফ মাহমুদ, মাহফুজ আলম, নাহিদ, এই উপদেষ্টাগুলি কেন বানানো হয়েছে? মানুষ ভোট দিয়ে বানাইছে? মানুষ নির্বাচন করছে, নির্বাচিত করছে? না। কোটা, কোটায় কেন গেলেন? আপনারা নতুন বাংলাদেশ করবেন, পুরাতন কিছুই রাখবেন না। কোটায় কেন গেলেন? কোটায় কেন গেলেন? আপনারা এটা বলতে পারলেন না? যদি কেউ চাইতো যে না, আমরা এমনি যাব না, আমরা জনগণের কাছে দাঁড়াবো, জনগণ আমাদেরকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবে, জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করব। এখন কি জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করতেছেন? শহীদ মিনারে মানুষ আজীবন দেখছি পায়ের জুতা খুলে প্রবেশ করে।
বেদিতে উঠছেন এবং
পুলিশ দেখলাম NCP-কে স্বপ্ন নিরাপত্তা দেওয়ার জন্য কুকুর তুলে দিছে, হাতে দুইটা কুকুর নিয়ে যাচ্ছে।
সদস্য উপরে উঠছে জুতা খুলে শহীদ মিনারে।
এই শহীদ মিনারে। তারপরে দেখলাম যখন শেষ হয়ে গেল, তখন সবাই জুতা পরে শহীদ মিনারে হাঁটাহাঁটি করছে। কত বড় বড় কথা, কাজের গোড়ায় কিছুই না। একজন টাকাওয়ালা পয়সাওয়ালা হয়ে যাচ্ছেন আপনারা। জনগণকে কেন টাকাওয়ালা পয়সাওয়ালা করলেন না? জনগণ কেন টাকাওয়ালা পয়সাওয়ালা হইল না? জনগণের চিকিৎসা কোথায়? চক্ষু হাসপাতাল, আগারগাঁও চক্ষু হাসপাতাল গেলে কোনো রোগী ডাক্তার দেখে? ঢাকা মেডিকেলে কোথাও দেখে? পিজি হাসপাতালে দেখে? কোথাও কোনো নিরাপত্তা আছে মানুষের? এই গত জুলাইয়ের পর থেকে এই এক বৎসরে কোনো নিরাপত্তা আছে মানুষের? কোথায় গেল এগুলি? আপনারা কেন মানুষের নিরাপত্তা দিতে পারতেছেন না? কেন মানুষের জন্য আপনারা রাস্তায় আন্দোলন করেন না? কেন মানুষের জন্য আপনারা নামেন না? আপনারা জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা নিয়ে, এগুলি নিয়ে নতুন বাংলাদেশ, বাংলাদেশের জনগণ বাদ দিয়ে কোনো বাংলাদেশের কোনো এই প্রবীণ লোকদেরকে আপনারা ইজ্জত করেন, সম্মান করেন, তাদেরকে কোনো মর্যাদা দেন? দেন না। এগুলি ঠিক না। এইভাবে আপনাদের মানে ইচ্ছা পূরণ হবে না। রাষ্ট্রের ক্ষমতা দখল করবেন, নির্বাচন করবেন, ক্ষমতায় যাবেন, একদম এত ধৈর্য কেন? এত ধৈর্য কেন? এই আইসা দল গঠন করে ক্ষমতা যেতে হবে? দল গঠন করার সাথে সাথে ক্ষমতা যেতে হবে? না, হয় না তো, কোনো দেশে এরকম হয় না। দলটা কাঁচা, এটা পোক্ত হবে, বাড়ি হবে, পাকবে, তারপরে এলো এটা মানুষ খাবে। তো অধৈর্য হলে হবে না তো। এই অধৈর্য করে আপনারা কি করছেন? 3 আগস্টের যেই ইয়াটা, শহীদ মিনারের যেই এই অনুষ্ঠানটা দেখলাম তো, কোথায় মানুষ?
হাতে গোনা 100 জন মানুষও হবে না। সাংবাদিক, পুলিশ, সিভিলের নিরাপত্তা, দলীয় কিছু লোকজন আর ভাড়াটে কিছু লোকজন, গরিব মানুষগুলি আইনা স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে, ছাত্রদেরকে বাধ্যতামূলক আনা হয়েছে। এগুলি কি বৈষম্য না? শেখ হাসিনা তো তাই করতেন। শেখ হাসিনা যা করছে আপনারা তাই করেন, তাইলে আপনারা প্রথম ইশতেহার হলো নতুন বাংলাদেশ করবেন। কি বাংলাদেশ এটা? কেমন বাংলাদেশ? পাই না তো। ওই বাংলাদেশে তো কোনো নামগন্ধ পাচ্ছি না। আপনারা মুখে বলেন একটা, অন্তরে কাজ করেন আরেকটা। আপনারা কেন টাকাওয়ালা হইলেন? আপনারা কেন পয়সাওয়ালা হইলেন? আপনারা কেন পুঁজিপতি হইলেন? আপনারা কেন কোটিপতি হইলেন? আগে বাংলার জনগণকে কোটিপতি করতেন, আগে বাংলার জনগণকে পয়সাওয়ালা করতেন, আগে বাংলার জনগণকে খাদ্য, বস্ত্র, অন্ন, চিকিৎসা এগুলি তুলে দিতেন। কেন অ্যান্টি ভেনামের জন্য একটা 8 বছরের শিশু মারা যাবে হাসপাতালে, কিচ্ছু নেই, কিচ্ছু নাই কোনো হাসপাতালে, কিচ্ছু নাই। মানুষ হাসপাতালে যায় হাহাকার করে। এগুলি দেখেন, যান, ওই ঘরে বসে বসে জুলাই যোদ্ধা, মানে এই সনদ, এগুলি চলবে না, এগুলি চলবে না। জনগণের জন্য যেতে হবে, জনগণের জন্য নামতে হবে। তারপরে হবে দল, তারপরে হবে পার্টি, তারপরে হবে নেতা। নেতা এমনি হয় না, নিজের পকেট পূরণের জন্য নেতা না। এখনো সময় আছে, দল গঠন করছেন, দলের ভাবমূর্তি রক্ষা করেন, মানুষের দোরগোড়ায় যান, মানুষের সাথে, জনগণের সাথে যাইয়া কথা বলেন, জনগণের ন্যায্য অধিকারটুকু নেওয়ার জন্য সরকারের কাছে। সরকার তো আপনারাই, এখন বর্তমান সরকার তো আপনারাই, আপনাদের উপদেষ্টা, আপনাদের সবকিছু। তাদেরকে বলেন জনগণের অধিকারগুলি ফিরিয়ে দেওয়ার জন্য, জনগণের নিরাপত্তা ফিরিয়ে দেওয়ার জন্য, আইন শৃঙ্খলা উন্নত করার জন্য। মুখে বলিয়া উড়াইলে চলবে না। নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়তে হবে, এইভাবে না। ধন্যবাদ।